একজন মানুষ যখন হঠাৎ একদিন তোমাকে ছেড়ে যায়, মনে হয় সব শেষ, মনে হয় দুনিয়াটা থেমে গেছে। কিন্তু শোনো, কেউ চলে গেলে জীবন থেমে যায় না, বরং সেই জায়গা থেকেই শুরু হয় তোমার নতুন পথ চলা। তুমি কয়েকটি কাজ করো নিজেকে ভালো রাখার জন্য। প্রথম কাজ, নিজেকে কাঁদতে দাও। নিজের ভিতরের যন্ত্রণা চেপে রেখো না, কারণ কান্না মানে দুর্বলতা নয়, এটা হলো পরিশুদ্ধি। মনে রেখো, নদীও কাঁদে বর্ষার দিনে, তারপরেই সে শান্ত হয়ে যায়। তাই চোখের জলকে আটকিও না, কাঁদো কিন্তু ভেঙে পড়ো না। এরপর উঠে দাঁড়াও, কারণ জীবন এখনো তোমার সামনে অপেক্ষা করছে। দ্বিতীয় কাজ, নিজেকে ব্যস্ত রাখো। এখন থেকে একটাই কাজ, নিজেকে ব্যস্ত রাখা। কাজ করো, পড়াশোনা করো, শরীর চর্চা করো, নতুন কিছু শেখো। তোমার সময় যেন কখনোই ফাঁকা না থাকে, কারণ মনে রেখো, ফাঁকা মনই হলো দুঃখের বাসা। কেউ চলে গেছে সেটা তোমার ক্ষতি নয়, সেটা তোমার শিক্ষা। এই ব্যস্ততাই তোমাকে ভুলিয়ে দেবে, তোমাকে শক্ত করবে। একদিন তাকেও অবাক করবে তোমার বদলে যাওয়া দেখে। তৃতীয় কাজ, নিজের ভ্যালু বুঝে নাও। কাউকে হারিয়ে নিজেকে হারিও না, কারণ তুমি কাউকে হারাওনি, বরং ঈশ্বর তোমাকে রক্ষা করেছেন ভুল মানুষ থেকে। নিজেকে ছোট ভেবো না, নিজেকে কম ভেবো না। তোমার ভিতরে এত শক্তি আছে যেটা তুমি এখনো চিনে ওঠোনি। একটা কথা মনে রেখো, যে চলে গেছে সে তোমার ভাগ্যের অংশ ছিল না। নিজের দাম নিজেই নির্ধারণ করো। নিজেকে এমন এক পর্যায়ে নিয়ে যাও যেখানে ফিরে তাকানোর দরকার পড়বে না। চতুর্থ কাজ, নিজেকে ভালোবাসো। আমরা জীবনে সবাইকে ভালোবাসতে শিখি, কিন্তু নিজেদের ভালোবাসতে ভুলে যাই। এখন থেকে প্রতিদিন নিজের জন্য কিছু করো। নিজের শরীর, নিজের মন, নিজের স্বপ্নের জন্য। নিজের প্রতি যত্নশীল হও। একটা নতুন হবি বানাও, ভ্রমণ করো, নতুন কিছু শেখো। পৃথিবী অনেক সুন্দর, শুধু চোখ খুলে দেখো। যখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, তখন আর কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। পঞ্চম কাজ, ভবিষ্যতের দিকে তাকাও। এখন থেকে অতীত নয়, ভবিষ্যৎ দেখো। তোমার সামনে আরও সুন্দর সুন্দর মানুষ, সুন্দর সুযোগ, সুন্দর জীবন অপেক্ষা করছে। অতীতের মানুষ চলে গেছে, ঠিক আছে, তাকে আশীর্বাদ করো, কারণ সে তোমাকে শক্ত হতে শিখিয়েছে। একদিন তুমি বুঝবে ওর যাওয়াটাই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল।
ভবিষ্যতে তুমি হাসবে, কারণ আজ তুমি ভাঙনি, তুমি তৈরি হচ্ছিলে। আমি শেষ কথা বলতে চাই, জীবন কখনো কারো জন্য থেমে থাকে না। যিনি সত্যিই তোমার ছিলেন, তিনি কখনো তোমাকে ছেড়ে যেতেন না। আর যিনি চলে গেছেন, তিনি আসলে তোমার জন্যই ছিলেন না। তাই আজ থেকে নিজের গল্প নতুন করে লেখো, কারণ তোমার জীবন এখনো চলছে, আর সবচেয়ে সুন্দর অধ্যায়টা এখনো লেখা বাকি।